Hello everyone, welcome to my channel. আমি নবীনা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কুলগাছিতে রাসমেলা দেখতে। রাসে কিন্তু খুব সুন্দর এখানে পুজো হয়। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর তোমরা যারা দেখতে চাইছো কুলগাছির রাসের উৎসব, তারা অবশ্যই চলে আসতে পারো। এখানে খুব সুন্দর সুন্দর রাসের মেলা হয়। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে দেখো কত সুন্দর প্রতিমাগুলো রয়েছে। এখানে রাধিকা বনে রয়েছে, তার পাশে হচ্ছে এটা রাধা আর কৃষ্ণ, আর এখানে হচ্ছে সখীগণ রাধিকার সাথে গল্প করছে বসে। কত সুন্দর না লাগছে, অপূর্ব দৃশ্য। আর এখানে রাধা আর কৃষ্ণ একসাথে রয়েছে যুগলে, আর এখানেও সব সখীগণ একসাথে গল্প করছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক প্রতিমা দর্শন করতে। চলে এসেছি। দেখো রাধা আর কৃষ্ণ দোলনায় বসে, আর এদিকে পাশে সব সখীগণ। আর এইখানে চলে আসলাম, রাধা কৃষ্ণ দোলনায় বসে রয়েছে, গল্প করছে। কি দারুণ অপূর্ব দৃশ্য। রাধা কৃষ্ণকে একসাথে খুবই সুন্দর লাগছিল। আর এখানে সমস্ত প্রভুরা একসাথে বসে রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, আর ওটার নাম আমি না ভুলে গেছি, বলতে পারছি না। আর এখানে রয়েছে শ্রী চৈতন্যদেব আর প্রভু শ্রীকৃষ্ণ, খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখো মা যশোদা আর ছোট্ট বালগোপাল। আর এই যে ছবিগুলো দেখছো, এগুলো কিন্তু ছোট ছোট বাচ্চারা এঁকেছে। কি সুন্দর না এঁকেছে বলো। আমার কাছে তো প্রত্যেকটা ছবি খুব ভালো লাগছিল, এত সুন্দর করে এঁকেছে, খুবই সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চাইছো এখানে রাস উৎসব দেখতে আসবে তারা অবশ্যই আসতে পারো। কুলগাছিতে কিন্তু খুব সুন্দর সুন্দর রাসের মেলা হয়। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।